দেখা যাক রিয়াদ।
ওই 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 ওই।
Assalamu Alaikum সুপ্রিয় দর্শক বন্ধু, village play 0.0 চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা খুব আজব একটা খেলা এনেছি, মাজায় বল বেঁধে বোতল ফেলার এক কঠিন চ্যালেঞ্জ। যে সব থেকে কম সময়ে সবগুলো বোতল ফেলতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার 500 টাকা। তো আসুন আমাদের ছোট খেলোয়াড়গুলোকে একটু খেলাটা বুঝিয়ে। তা শোনো, তোমাদের জন্য তো খুব সুন্দর একটা খেলার আয়োজন করেছি, বুঝেছো? খেলাটা হচ্ছে এই যে মাথা রেখেছো, কি সুন্দর বল বাঁধা আছে, ওইভাবে নড়িয়ে এই বোতলগুলো ফেলতে হবে। যার সময় সব থেকে কম হবে সেই খেলাটার বিজয়ী। তার জন্য রয়েছে কি আকর্ষণীয় পুরস্কার সবাই খেলা বুঝেছো?
500 টাকা।
খেলার জন্য প্রস্তুত? একটা তালি দাও। রাহুল, তোমার সময় শুরু। শুরু, খেলাও। সাবাস, একটা নিসাও, আরো নিসাও, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। রাহুল, তুমি 28 সেকেন্ডে 9টা বোতলই ফেলেছো, কেমন লাগছে তোমার?
খুব ভালো।
আমাদের পরবর্তী খেলোয়াড় প্রস্তুত? মমিনুল, মাথা, এই হাত পেছনে, হাত পেছনে বাঁধো, হাত পেছনে। এই মমিনুল একটা ফেলে দিছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তুমি 27 সেকেন্ডে 9টায় ফেলেছো, কেমন লাগছে তোমার?
ভালো।
তুমি কি ওর থেকে আগে আছো না পিছিয়ে?
আগে।
আগে। রাতুল, তোমার সময় শুরু।
হ্যাঁ,
দেখা যাক রাতুল কি করে। কি রাতুল, এই পা দিয়ে ফেলো না, একটা, দুইটা,
হচ্ছে না ভাই।
ভাই তো খেলা গেছে।
তিনটা। কত কত খেলছো রাতুল?
না ভাই,
খেলো, পা লাগানো যাবে না। চারটা পড়ছে, পাঁচটা, ছয়টা। কি রাতুল, সাতটা,
হইল না ভাই।
আটটা, নয়টা। 35 সেকেন্ডে 9টায় ফেলেছো, কেমন লাগছে তোমার?
ভালো।
তুমি কুতু কুতু খেলছিলে।
জি ভাইয়া।
তো সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পেলেন অনেক মজার একটা খেলা। দেখা যাক আমাদের পরবর্তী খেলোয়াড় কত সেকেন্ডে শেষ করতে পারে, সম্পূর্ণ বোতলগুলো ফেলতে পারে। রিফাত, তোমার সময় শুরু এখন। দেখা যাক আমাদের রিফাত কি করে। সাবাস, একটা, হ্যালো, কি হচ্ছে? পড়ছো না?
পড়ছে নাই তো।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। বাবা, তুমি 23 সেকেন্ডে 9টা ফেলেছো, কেমন লাগছে তোমার?
খুবই ভালো।
খুবই ভালো। আগে আছো না পিছিয়ে সবার থেকে?
আগে
আমাদের পরবর্তী খেলোয়াড় নাম কি? জিয়াদ। তোমার সময় শুরু। নাও, জিয়াদ কি করে দেখি। শাবাশ, একটা, দুইটা, ওই জিয়াদ, আর তিনটা। জিয়াদের অলরেডি 9 সেকেন্ডে 4টা পড়ে গেছে। এই তো, কি করছো? পড়ছো না? শাবাশ, পাঁচটা, ছয়টা, সাতটা, জিয়াদ 22 সেকেন্ড, আটটা। তুমি 26 সেকেন্ডে 9টা ফেলেছো, কেমন লাগছে?
ভালো।
ভালো। খেলাটা করে কেমন লাগছে?
ভালো।
পরবর্তী খেলোয়াড় নাম কি?
ফাহিম।
কেমন আসছে?
সব ভালো।
সব তো খেলা ঠিক আছে, কিন্তু সবার থেকে আগে কে বলতো? রিফাত।
রিফাত।
কত সেকেন্ডে?
23 সেকেন্ডে।
23 সেকেন্ডে। তাহলে তো ওর থেকেও কম সময় তোমার ফেলতে হবে সব। তোমার সময় শুরু। ফাহিম হাত পেছনে, ফাহিম হাত পেছনে। একটা, সাবাস, 5 সেকেন্ডে একটা, দুইটা, ফাহিম তিনটা, চারটা, চারটা, অলরেডি 15 সেকেন্ড 5টা পড়ে গেছে, ছয়টা, সাতটা, অলরেডি 22 সেকেন্ড, আটটা, 23 সেকেন্ড তোমারও। নাচতা কেন?
আমার নাম রিহান, আমি নাচছি কারণ আমি জানবো।
তুমি জিতবা। আচ্ছা রিয়াদ, তোমার সময় শুরু। দেখা যাক, ওর নাম রিহাদ, ও নাকি জিতবে। দেখা যাক রিয়াদ।
ওই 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 ভাই পড় পড়।
দুইটা, তিনটা, অলরেডি 12 সেকেন্ড, চারটা, পাঁচটা,
ওই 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 ওই
ছয়টা, অলরেডি 20 সেকেন্ড, সাতটা, সাতটা, আটটা। তুমি 26 সেকেন্ডে 9টা ফেলেছো, কেমন লাগছে?
অনেক ভালো।
তোমার নাম রেহা, তাই তো?
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পেলেন দুইজনই 23 সেকেন্ডে 9টা বোতলই ফেলতে পেরেছে। সেই দুইজন হচ্ছে ফাহিম এবং রিফাত। তাদের জন্য এক অভিনব সিস্টেম আবিষ্কার করেছি। সিস্টেমটা হচ্ছে দুইজনেরই গলায় মালা পরিয়ে দিয়েছি। এই মালা পরিয়ে তারা আবার বোতলগুলো ফেরে এসে দুইজনই পুরস্কারটা নিবে। এই হচ্ছে আমাদের পুরস্কারের একটা অভিনব সিস্টেম। তো আসুন, তো ফাহিম এবং রিফাত যেহেতু দুইজনই কি করেছো, দাঁড়াও দাঁড়াও, 23 সেকেন্ডে দুইজনই ফেলেছো, এই জন্য দুইজনকে পুরস্কার দিব। কিন্তু তার আগে একটা শর্ত, এইভাবেই তোমাদের এই গলা দিয়ে দুইজনই গলা দিয়ে বোতলগুলো ফেলে দিয়ে পুরস্কারটা নেবা। নাও নাও, শাবাশ। হ্যালো, আস্তে আস্তে, অত তাড়াহুড়া কেন? পুরস্কার নিয়ে আর অত ব্যস্ত কেন? তোমাদের পুরস্কার কেউ নেবে না। হ্যালো, হ্যাঁ হ্যালো,
ভাই ও তো সময় নষ্ট করার তো কাম নাই, ফের পা দিয়ে ফেলে দিলাম।
নাও নাও নাও, এই সবাই, এই যে তোমরা উইনার। তোমাদের কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ, তোমাদের পুরস্কারটা দুইজনের হাতে তুলে দিলাম। আজকে এই ছিল আমাদের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।